রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা। বলো, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছো আমার এই ব্লগটা, রাধারানীর অশেষ কৃপায় তোমরা বেশ ভালোই আছো। আমিও ভালোই আছি গো। এখন বাজে সকাল 5টা, দিনটা ছিল মঙ্গলবার। এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আশা করি আজকের ব্লগটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যারা আমার নিয়মিত ব্লগ দেখো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, তোমরা সবসময় আমার পাশে থেকো এইভাবেই। আর যারা যারা আজকে প্রথম দেখছো আমার এই ব্লগটা, তোমাদেরকে স্বাগত রইল আমার এই ব্লগে। আমার ভিডিওগুলো আগে দেখো, যদি তোমাদের কাছে কোনো কারণবশত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা সুন্দর করে কমেন্ট করে যেও। যারা আমার রেগুলার ব্লগ দেখো তোমরা তো নিশ্চয়ই জানো, আমি কিন্তু সোমবার দিন রাত্রেবেলায় বাপের বাড়ির থেকে আসলাম হঠাৎ করে। আর আজকে তো দিনটা ছিল মঙ্গলবার, তো সকাল থেকেই শুরু করে দিলাম আমি আমার ব্লগটা আর কি। যাই হোক, একটা বোন না আজকের থেকে এক সপ্তাহ আগে আমার ব্লগে কমেন্ট করেছিল যখন আমি বাপের বাড়ি ছিলাম। বোনটার নাম হলো প্রিয়া পাল। বোনটায় কমেন্ট করেছিল, দিদি ভাই, তোমার বাপের বাড়ির ভিডিও তো ভালোই লাগলো, তার থেকে বেশি আমার কাছে ভালো লাগে তোমার বাড়ির ভিডিও। তো দেখো বোন, আজকের থেকে কিন্তু আমি আবারও আমার বাড়ির ভিডিও স্টার্ট করে দিলাম। আশা করি তুমি পাশে থাকবে আমার। তো যাই হোক, চলো এখন ব্লগ নিয়ে কথা বলি। আজকে কিন্তু সকাল 5টার সময় আমার ঘুম ভেঙে গেল। জানো তো, এতদিন বাপের বাড়ি ছিলাম, কোনো টেনশন ছিল না, কিছু ছিল না। কোন সময় 5টা বেজেছে আর 5টার থেকে 9টা হয়ে গেছে সেটাই বলতে পারিনি। কিন্তু দেখো, ঘরে এসে সেই দায়িত্ব কর্তব্য ঘুম ভাঙিয়ে দিল সকাল 5টার সময়, আর দেরি হলো না। তো উঠে পড়লাম, উঠে আর কি ওই ঠাকুর প্রণাম করে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিলাম। আর এই মাঝে কিছু ভিজা কাপড় ছিল, মানে যেগুলো মায় আর কি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে দিয়ে দিয়েছিল। আমরা তো হঠাৎ করে এসেছি, আসার তো কোনো কথা ছিল না। তো সেই ভিজা কাপড়গুলো রাত্রেবেলা এনে আর কি বারান্দায় মেলে দিয়েছিলাম, আর ওই যে সকালবেলা হতেই বাইরে নিয়ে মেলে দিলাম।
তো দেখো, আমি কিন্তু স্নান করে সোজা ঠাকুর ঘরে চলে এসেছি। মানে যখন রাত্রেবেলা এসেছি না ঘরে, তারপর যখন ঠাকুর ঘরটা দেখলাম, সত্যি আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। আমার দেখে এতটাই মায়া লাগলো যে ঠাকুরের যেন কেউ নেই, এরকম লাগছিল, জানো তো। তো আমি ভাবলাম, সবসময়ই তো সংসারের কাজ আগে করি, পরিষ্কার পরিচ্ছন্ন করা, কিন্তু এইবার করব না। এইবার আগে ঠাকুর ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে না হয় ঘরের কাজে গিয়ে হাত দেব। মানে আগে ঠাকুর ঘরটা আমি পরিষ্কার করতে যাই। ঠাকুর ঘর এমন একটা মানে অবস্থা হয়ে আছে, মানে কি বলবো তোমাদের কাছে। যেমন ইঁদুরে এই যে দেখো কিভাবে মাটি উঠিয়েছে, অথচ ঠাকুর ঘরে কিন্তু এমন কোনো জিনিসও নেই। ওই ধরো হালকা পাতলাই জিনিস আছে, তেমন কোনো ভারী খাবারেরও জিনিস নেই ঠাকুর ঘরে, শুধু একটা কিচমিচের টেমা আছে। কিন্তু দেখো ঠাকুর ঘরের অবস্থাটা কি করে রাখলো ইঁদুরে। বেশিরভাগ দেখা যায় যেখানে খাওয়া পায় ইঁদুরে নাকি সেইখানে গিয়ে ক্ষতিটা বেশি করে। কিন্তু আমার ঠাকুর ঘরটা তো পুরোপুরি খালি বলতে পারো। আসলে খালি বাড়ি পেয়ে ইঁদুরে আর কি নিজের বাড়িঘর বানিয়ে নিয়েছিল কিছুদিনের জন্য, বুঝতে পারলে তো? তো কিছু তো করার উপায় নেই। মানে ইঁদুরে চারোদিক দিয়ে এতটাই ধ্বংস করেছে, মানে যেমন মনে হয় ওদেরই এটা বাড়িঘর, আমার না। আর বলতে গেলে এটা তো আমারও বাড়িঘর না, এটা হলো ভগবানের দেওয়া একটা উপহার। কারণ অনেকে কিন্তু এই উপহারও পায় না, সারা জীবন ভাড়া থাকে আর ভাড়া থেকেই কিন্তু চলে যায়, ঠিক না? তো হয়তো কোনো জন্মে পুণ্য করেছিলাম, তার জন্য হয়তো ভগবান এই উপহারটা দিয়েছে আমাকে, এত সুন্দর একটা বাড়িঘর। আর ভগবানের দেওয়া এই উপহারকে যদি আমি একটু যত্ন সহকারে না রাখি, তাহলে তো ভগবান খারাপ পেয়ে যাবে আমার উপর। তার জন্যই আজকে আমি ঘরের কোনো কাজেই হাত দিলাম না। রাত্রেবেলা শোবার সময় মনে মনে ভেবে রেখেছিলাম যে সকালবেলা ঘুম থেকে উঠেই খালি ঘরের বাসি কাজকর্মগুলো করব আর সোজা ঠাকুর ঘরে ঢুকবো। আর ঠাকুর ঘরে জানো তো, মানে ইঁদুরে এইবার আসনও পর্যন্ত মাটি তুলে রেখেছে, মানে খুব খারাপ পরিস্থিতি করে রেখেছে। কোনখান থেকে কি কি লেত্রা জাবড়া টাবড়া এনে ঠাকুরের আসনের উপর উঠিয়ে রেখেছে। মানে সত্যি আমার ভীষণ খারাপ লাগছে দেখে যে ঠাকুর এতদিন ধরে এত কষ্ট করে এই ঘরটার মধ্যে থাকছে, এতটা নোংরার মধ্যে। বাপের বাড়িতে গিয়ে থেকেছি কিন্তু পুরোপুরি 12 দিন, 13 দিনের মাথায় ঘরে চলে আসলাম। আর এসে ওই তো সঙ্গে সঙ্গে তো আর ঠাকুর ঘরে ঢোকা হয়নি, আজকে 14 দিন পর গিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম। এই 13 দিন ধরে আমার ঠাকুর না খেয়ে বসে আছে, অথচ ঠাকুর কিন্তু একদিনও আমাদেরকে না খাইয়ে রাখেনি। তো যাই হোক, ঠাকুর তো সমস্ত কিছু জানে আর বোঝে। আমি বাড়িতে ছিলাম না, ঠাকুরকে বলেই গিয়েছিলাম, আর এসেছি যে সেটাও কিন্তু আমি ঠাকুরকে বলেছি।
কারণ কি তোমরা হয়তো বলতে পারো, যেহেতু আমি একা থাকি না, আমি আমার সমস্ত দুঃখ কষ্ট বা কোনো কথা আমি ঠাকুরকেই বলি, ঠাকুরের সঙ্গে শেয়ার করি, আর ঠাকুর দেখা যায় সেটা কোনো না কোনো মতে সমাধান করে। যার পাশে কেউ নেই, বিশেষ করে অর্থশূন্য মানুষগুলো, তারা কিন্তু দেখা যায় সবসময় সবার হাসির পাত্রই হয়। যাদের অর্থ আছে তাদেরকে দেখা যায় কোনো কিছু কেউ বলতে গেলে ভয় পায়, কিন্তু যাদের অর্থ নেই না, তাদেরকে কিন্তু অনেক কিছুর কথার সম্মুখীন হতে হয়। আসলে এই পৃথিবীতে না কেউই কারোর না, শুধু ভগবান ছাড়া। কারণ ভগবান কারোর অর্থ দেখে না, সবাইকে সমানভাবে ভালোবাসে। আর মানুষ দেখে অর্থ, যেমন অর্থ তেমন সম্মান। এই যে আমাদের অর্থ কম, তার জন্য কিন্তু নানান রকমের কথা শুনেছি আমি, তার জন্যই হয়তো আজকে আমি এই কথাটা বলছি আর কি। এই যে আমি ভিডিও করি, আমার ভিডিওতে তো তেমন কোনো কিছু আমি খারাপ দেখাই না, আমি আমার ঘরের যাবতীয় কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি বা ঘরের ভালো খারাপ সব বিষয়ে আলাপ আলোচনা করি, ঠিক না? তারপরে গিয়েও জানো তো, এখানে এসে দু চারজনের কথা আমার কানে এসেছে যে কোনো কাজকর্ম নেই তো সারাদিন ঘরে বসে বসে নাকি আমি ভিডিও বানাই। তো যারা এই ভিডিওগুলো আমার দেখছো, হয়তো তারাও দেখে, না দেখলে তো আর বলতে পারে না। তো তোমরা কি দেখো আমার ভিডিওতে? আমি কি সারাদিন বসে থাকি? আর এই যে কাজগুলো আমি করছি, এগুলো কি আমাকে এসে তোমরা করে দাও? না, এগুলো আমিই করি। আমার কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই, তোমাদের মতো আমার ঘরে শাশুড়িও নেই, ননদও নেই, আমার কিন্তু কোনো জাও নেই। আমার কাজ আমি একাই করি আর সঙ্গে ভিডিও করি। সেটাতেও কি তোমাদের এত অসুবিধা হয়? আসলে অসুবিধা এটাতে নয়, অসুবিধা হচ্ছে প্রথমত আমি এত বুঝতাম না, সবার বাড়িতে যেতাম, সবার সঙ্গে কথা বলতাম, একটু আড্ডা মারতাম, তখন খুবই ভালো লাগতো সবার কাছে। যখন থেকে এগুলো সব আমি বন্ধ করে দিয়েছি, তো আর কি সবার চোখে খারাপ হয়ে গেছি আর কি, যেহেতু ভিডিও করি। আমার বিষয়ে কোনো কথা শুনতে পারো না, তার জন্য আমার ভিডিওগুলো দেখে তোমরা খুঁত বার করো, তো কোনো অসুবিধা নেই, আমার খুব ভালো লাগে। তোমরা এইভাবে আরও খুঁত বের করো আমার, সবাইকে চিনতে পারবো, উপরে এক মুখোশ আর বাইরে আরেক মুখোশ, তো কোনো ব্যাপার না, ইগনোর করে চলা শিখে গেছি আমি। তো যাই হোক, আমার মিষ্টি বন্ধুরা যারা আমার ভিডিও দেখে ভালোবাসো, তোমরাও হয়তো ভাববে আজকে দিদিভাই কত কিছু কথা বলে ফেললো। হ্যাঁ গো, আজকে সত্যি আমি সহ্য করতে পারিনি, সকাল সকাল অনেক কথা শুনেছি তো তার জন্য। তো দেখলেই তো ঠাকুর ঘর কিন্তু সমস্ত কিছু আমি পরিষ্কার করলাম, ঠাকুরের আসনের কাপড় টাপড় সমস্ত কিছু চেঞ্জ করলাম, পর্দাগুলোও খুলে নিলাম। আর এই যে দেখো কত কাপড় বেরিয়েছে।
সব কয়টা আজকে ধুয়ে দেব। এখন কিন্তু সময় খুব বেশি একটা না, 10টার মতো বাজে। আর এই যে দেখো ঠাকুর ঘরে দুইটা বয়ম ছিল আসনের উপর, এই আসনের উপর বয়মগুলো দেখো টেমাগুলো কিভাবে কেটেছে ইঁদুরে। তো এদিকে কাপড়গুলো ভিজিয়ে আমি এই যে রান্না বসিয়ে দিলাম। আর ওই যে রাত্রেবেলা যে ডাইল বানিয়েছিলাম না, সে ডাইলটা কিন্তু খাওয়াই হয়নি আমাদের, ডাইলটা এমনিই রয়ে গেছে। তো সেটাকেই গরম করে নিচ্ছি আর কিছু একটা ভাজা করে নেব, যেহেতু ঘরে এখন কিছু সবজিও নেই, হয়তো তোমাদের দাদাভাই রাত্রেবেলা আনবে। তো এদিকে যখন রান্না বসিয়েছি তখন একটা নিমন্ত্রণ এসেছে মনসা পুজোর, আমাদের পাশের বাড়িতেই। যেহেতু আমি ঘরে ছিলাম না, তো ওই সকালবেলা যখন দেখলো আমি ঘরে এসেছি, এসে ইনভাইট করলো আর কিছু পান দেওয়ার কথা বললো, পুজোতে দেবে নাকি। তো আমি বেশি করেই দিয়ে দিলাম যাতে নিজেরাও খেতে পারে আর মায়ের পুজোতেও দিতে পারে। আমার খুব ভালো লাগে গো গাছের জিনিস, আমি এমনিতেও সবাইকে দিয়ে খেতে ভীষণ ভালোবাসি। তো দেখো এদিকে রান্নাও কমপ্লিট, আর এদিকে চট করে ঠাকুরের কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম। আমার কিন্তু ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে, তোমরা তো নিশ্চয়ই দেখেছো। তো এখন গিয়ে ঠাকুরের ওই পিতলের বাসনগুলোও ধুয়ে নেব। মানে আজকে আর ঠাকুর ঘরের কোনো কাজেই বাকি রাখবো না, আজকে সমস্ত ঠাকুর ঘরের কাজ সেরে তারপরে গিয়ে ঘরের কাজে হাত দেব। আচ্ছা যাই হোক, আগের ব্লগে জানো তো একটা বোন আমাকে কমেন্ট করেছে কলকাতা থেকে, তার বাপের বাড়ি নাকি হোজাই। বোনটার নাম হলো পিঙ্কি। বোনটা আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি হোজাই কোথায় থাকো? তো বোন, আমি হোজাই তেলিবস্তিতে থাকি, আর তোমার বাপের বাড়ি কোথায় হোজাইয়ে? অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে, ঠিক আছে? আমার খুব ভালো লাগলো তুমি আমার ভিডিও দেখেছো, কমেন্ট করেছো। আশা করি এই ভিডিও দেখবে, কমেন্ট করবে। আর যখনই তুমি হোজাই আসবে এই গরিব বোনের বাড়িতে এসে ঘুরে যেও, আমি খুব খুশি হব কিন্তু, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, আমার কিন্তু ওই যে ঠাকুরের পিতলের বাসনগুলো ধোয়া কমপ্লিট হয়ে গেছে। মোটামুটি আমার ঠাকুর ঘরের সমস্ত কাজেই কমপ্লিট। আর ঠাকুর ঘরের কাজগুলো সারতে সারতে কিন্তু আমার পুরো 12টা বেজেছে। মানে ওই সকালবেলা 5টার সময় ঢুকেছিলাম, আর এখন 12টা বাজে, আমার কাজ কমপ্লিট হলো। আর কমপ্লিট বললেও চলবে না, যেহেতু ঠাকুর ঘরের কাপড়গুলো এখনও বাইরেই মেলা আছে, রৌদ্রতে দিয়েছি যেহেতু ধুয়ে, তো সেগুলো শুকানোর পর এনে তো গোছাতে হবে, তারপর গিয়ে বলতে পারবো যে হ্যাঁ আমার ঠাকুর ঘরের কাজ আজকে কমপ্লিট হয়েছে। এদিকে তার মাঝে কিন্তু আমি রান্নাটাও সেরে ফেলেছি। রান্না সেরে ফেলেছি বলতে গেলে ওই রাত্রেবেলার তো ডাইল ছিল, আজকেও আলু ভাজিই করেছি, যেহেতু ঘরে আলুই আছে, শুধু ভাতটাই রান্না করেছি। তো এগুলো দিয়ে খাওয়া দাওয়া করব আজকে। যেহেতু আমি হঠাৎ করে এসেছিলাম, তোমাদের দাদাভাইকেও বলিনি, না হলে হয়তো আগেই সবজি এনে রাখতো।
তো দুপুরের খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করলাম, এখন বিকেল হয়ে গেছে। তো ওই যে বলেছিলাম যে আমাদের পাশের বাড়িতে মনসা পূজা আছে, তো সেখানে গেলাম। এমনিতে যখনই পুজো পালি হয় আমাদের আশেপাশে, সারাদিনেই সেখানে থাকি, একটু কাজকর্ম করি, ভালো লাগে আর কি ঠাকুরের কাজ করতে। কিন্তু এবার পারিনি, যেহেতু ঘরেও ছিলাম না, আর ঘরে এসেই তো ঘরের নানান রকমের কাজ করলাম, তোমরা তো দেখলেই। তো বিকেলবেলা আসলাম আর কি প্রসাদ নিতে, সবাই ডাকাডাকি করছে আর সবাই জিজ্ঞেস করছে তুমি কোথায় ছিলে সারাদিন ধরে। তো সবাইকে বললাম আমি তো ঘরেই ছিলাম না, ওই তো রাত্রেবেলা এসেছি আর সারাদিন ধরে ঘরের কাজে আজকে আমি ব্যস্ত। ঠাকুরকে প্রণাম করে এখন আমি প্রসাদ নিয়ে নেব, খিচুড়ি পরে খাবো। এখন যেহেতু খিচুড়ি রান্নাই হয়নি, ওই ভোগের প্রসাদ নেওয়ার জন্যই সবাই ডাকাডাকি করছিল। তো এসে মাকে প্রণাম করে ভোগের প্রসাদ নিয়ে নিলাম। তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, যারা আমার ব্লগ দেখে ভালোবাসো, তো তোমাদের কাছে কেমন লাগলো আমার এই ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না যেন। আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা করব নেক্সট আরেকটা ব্লগে। তো আজকের মতে সবাইকে রাধে রাধে।